নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও কিছু টিপস নিয়ে চলে এসেছি,
আর সাথে নিয়ে এসেছি একটি ধাঁধা। তো বন্ধুরা চলো দেরি না করে দেখে ফেলি।
বন্ধুরা, আমাদের যে আমরা সলাইগুলো ব্যবহার করি সেই সলাই বর্ষাকাল এলে কিন্তু এই সলাইগুলো কিন্তু ড্যাম হয়ে যায়, বারুদগুলো একদম ড্যাম হয়ে হয় কাঠি থেকে খুলে আসে বা কাঠি ধরতেই চায় না, এরকমটা হয়ে কিন্তু আমাদের অনেক সলাই কাঠিও নষ্ট হয়। তারপরে তার তার ফলে কি হয়, আমাদের অনেক সলাই কাঠি নষ্ট হওয়ার ফলে আমাদের সলাই আবার নতুন করে কিনতে কিনে আনতে হয়। তো দেখো, সেটা যাতে না করতে হয় তারই একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, এখানে নিয়ে নিলাম আমি ওষুধের চশমার কাপড়। তো এটার মধ্যে আমি একটু ডবল টেপ লাগিয়ে দিলাম। আর ডবল টেপ লাগিয়ে দেওয়ার পর এসে সাইডেগুলো থাকে, সাইডে থাকে যে সেটা আমি ছিঁড়ে এটার মধ্যে লাগিয়ে দিলাম। তো কেটেও লাগাতে পারো। তো দেখো, আমি এইভাবে জ্বালিয়েও দেখাচ্ছি কত সুন্দরভাবে জ্বলে উঠেছে। এভাবে থাকলে কি হবে, ড্যাম হবে না, আর সলাই কাঠিগুলো কিন্তু ভালো থাকবে। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমি এখানে আমরা যখন কোথাও যাই মেকআপ করে, তখন কিন্তু বাড়িতে এসে আবার শোয়ার সময় কিন্তু আমাদের মেকআপটা ধুয়ে শুতে হয়, তো বা পরিষ্কার করে আমাদের শুতে হয়। তো দেখো, আমরা এটা কিভাবে ক্লিন করব। তো এই ক্লিন করা এই মেকআপগুলো কিন্তু ক্লিন না করে ঘুমালেও কিন্তু অনেকের মুখে র্যাশ উঠে যায়, তো অনেক ক্ষতি হয়, স্কিনের অনেক ক্ষতি হয়, অনেকেরই স্কিনে অ্যালার্জিও হয় মেকআপে। তো দেখো, তারাও যদি এরকম করে ঘরের জিনিস দিয়েই খুব সুন্দরভাবে এটাকে চটপট করে উঠিয়ে ফেলা যায়, তো সেরকম সেরকম কিছু তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, এখানে কিন্তু আমি যে ইউজ করব সেটা হচ্ছে কি, সেটা নারকেল তেল। নারকেল তেল আমি এটার মধ্যে দিয়ে দিব। সামান্য পরিমাণ নারকেল তেল দেওয়াতে এটা কিন্তু খুব ভালো, খুব সুন্দরভাবে উঠে যাবে। আর নারকেল তেল তো প্রত্যেক বাড়িতেই রয়েছে, এইসব তেল কিন্তু প্রত্যেক বাড়িতেই থাকে। তো সেই তেলটা দিয়ে কিন্তু এইভাবে যদি তোমরা একটু একটু করে লাগিয়ে দাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা উঠে যাবে। তো দেখো, আমি তোমাদেরকে তুলো দিয়ে ভালো করে উঠিয়েও দেখাচ্ছি কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। আমাদের কিন্তু এক্সট্রা খরচ করে আমাদের কিন্তু মেকআপ ক্লিনার এগুলো কিন্তু কিনতে হচ্ছে না। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। এটার মধ্যে কিন্তু আর আমাদের মেকআপটা সেটা কিন্তু আর লেগে নেই। তো লিপস্টিকটা উঠিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে উঠে গেল। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো বন্ধুরা, ভালো লাগলে অ্যাপ্লাই করো। নারকেল তেল কিন্তু স্কিনেরও ক্ষতি করবে না, তো তোমরা কিন্তু এভাবে তোমরা করে দেখতে পারো। চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের অনেকের মধ্যেই রয়েছে আমরা যারা লঙ্কা ঝাল খেতে পছন্দ করি না, হয়তো তরকারিতে ঝাল আছে, তরকারিতে ঝাল দেওয়া একদমই নিষেধ, ঝাল খেতে পারে না, এরকম হতে পারে। তো আমরা যে লঙ্কার বীজগুলো, যে তাছাড়া যে লঙ্কার বীজগুলো রয়েছে এগুলো কিন্তু পেটে গিয়ে কিন্তু একদমই হজম হয় না। তো দেখো আমি যদি হাতের তালুতে নিয়ে এরকম করে একটু ঘষে তারপর যদি এটাকে আমি বীজ মাছ ফাটিয়ে দিয়ে তারপর যদি এরকম বীজগুলো বের করে দিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চটপট করে ভিতরে যে বীজগুলো রয়েছে না সেগুলো কিন্তু বেরিয়ে পড়বে। তো দেখো তোমাদেরকে আমি কেটেও দেখাচ্ছি, খুব সুন্দরভাবে এটার বীজটা কিন্তু বেরিয়ে পড়লো আর পরিষ্কার হয়ে গেল। তারপর কিন্তু তোমরা যদি এই লঙ্কাটাকে তরকারিতে দাও তাহলে সেরকম কিন্তু ঝাল হবে না আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো দেখো তোমাদেরকে আরেকটি টিপস তোমার শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এরকম করে লঙ্কা যদি আমরা ফাটিয়ে তারপর যদি আমরা এরকম একটা চামচের পিছনটা যে হয় এটা দিয়ে যদি আঙুলের মাথা দিয়ে এরকম ধরে তারপর যদি একটু চেঁচে নিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যায়। তো তোমরা তো ভাবছো যে হাতে জ্বালা করবে, তো হাতে জ্বালা করবে এরকম একটা চাকু দিয়ে এরকম করে ধরে বা আর একটা চামচ এরকম ধরে তোমরা কিন্তু খুব সুন্দরভাবে এটাকে পরিষ্কার করে নিতে পারো। তো টিপসটি তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমাদের বর্ষাকালে তোমাদের তো আগেই বলেছি, বর্ষাকালে প্রচণ্ড বর্ষাকালে কিন্তু আমাদের সলাইয়ের কাঠিগুলো ড্যাম হয়ে যায়, বারুদগুলো কিন্তু পড়ে যায়। যখন আমরা কাঠি জ্বালাতে যাই তখন কিন্তু বারুদগুলো খুলে খুলে পড়ে যায়।
তার ফলে কি হয়, আমাদের টাকাও অনেক নষ্ট হয় এবং আমাদের সময়টাও অনেক নষ্ট হয়। তো দেখো এর তোমার এটা সময় যাতে নষ্ট না হয়, টাকাও যাতে ক্ষতি টাকাও যাতে নষ্ট না হয় তারই একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি। এর আগে যত টিপস শেয়ার করেছি এটা কিন্তু একদমই আলাদা। তো দেখো আমি নিয়ে নিলাম নেল পালিশ। আর নেল পালিশ বন্ধুরা, হ্যাঁ নেল পালিশ দিয়েও কিন্তু আমরা আগুনটাকে জ্বালাতে পারি। তো কিভাবে আমরা নেল পালিশ দিয়েও আগুন জ্বালাবো, তো দেখো আমরা যখন সলাই কাঠি ব্যবহার করব তার আগে যদি এরকম নেল পালিশ দিয়ে আমরা সলাই আনার পর নেল পালিশ দিয়ে এরকম সবগুলো কাঠিতে নেল পালিশ দিয়ে রেখে দেই তাহলে কিন্তু নেল আমাদের যে সলাই কাঠি বারুদটা এটাও কিন্তু আর নষ্ট হবে না, আর সলাই কাঠিটা কিন্তু যে বারুদ খুলে পড়ে যায় এরকমটাও কিন্তু হবে না, ড্যামও হবে না, আমাদের অনেক টাকাও বেঁচে যাবে এবং অনেক সময়টাও আমাদের বেঁচে যাবে। তো দেখো এইভাবে কিন্তু নেল পালিশগুলোর প্রত্যেকটা কাঠির মাথায় যেখানে বারুদ রয়েছে সেখানে আমি লাগিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে, টাকা তো নষ্ট হবেই না, সময়ও নষ্ট হবে না, আরও একটি কাজ হবে, সেটাও কি বলতো বন্ধুরা, আমাদের সলাইয়ের আগুনটাকে যখন জ্বলবে তখন অনেক বড় হয়ে জ্বলবে এবং কাঠিটা অনেকক্ষণ জ্বলবে। তোমরা দেখো বাড়িতে ট্রাই করে দেখো তাহলেই বুঝতে পারবে। আর আমি তোমাদেরকে ধরিয়েও দেখাচ্ছি, এটা একটু শুকিয়ে নিয়ে তারপর তোমাদেরকে আমি ধরিয়ে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে এই সলাইয়ের কাঠিগুলো জ্বলে ওঠে। তো জ্বলে দেখবে খুব সুন্দরভাবে কিন্তু এটা জ্বলে ওঠে আর অনেকটা সময় ধরে জ্বলে, বড় আকারের আগুন হয়েছে। তো কেমন লাগলো তোমাদের কাছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে ভুলো না। আজকের ধাঁধা হলো কাকে দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? তোমাদের উত্তরটা যদি জানা থাকে চটপট করে তাহলে উত্তরটা কমেন্টে জানিয়ে দাও। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই।
বন্ধুরা, আমাদের তালাগুলো কি হয়, জল পড়ে কিন্তু আমাদের তালাগুলো তো জং ধরে যায়, বৃষ্টিতে ভিজে হয়তো জং ধরে যায়, তখন কিন্তু লাগতে চায় না, নষ্ট হয়ে যায়। তো দেখো এরকমভাবে ভিতরে যখন জং ধরে যাবে, জং ধরে গেলে এটাকে আমরা চটপট করে যখন ছাড়িয়ে নিতে পারি শুধুমাত্র একটি উপায়ে। তো সেই উপায়টি তোমাদেরকে শেয়ার করছি তাই। তো চলো বন্ধুরা দেখে নেই। তো দেখো আমি এই যে তালাটা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু ঘোরাচ্ছি তবুও লাগছে না। তো দেখো এভাবে আমি এখন এটাকে তোমাদের চোখের সামনে একদম দেখিয়ে একদম প্রমাণ সহ দেখাচ্ছি। তো দেখো এখানে আমরা কি করি, গ্যাসটা জ্বালানোর পরে কিন্তু আমাদের এই বার্নারটা কিন্তু গরমই থাকে।
তো সেই
বার্নারটার উপরে যখন আমরা এটা যদি রেখে দেই তাহলে এটা গরমে গরমে কিন্তু ভিতরের যে জংটা সেটা কিন্তু ছেড়ে যাবে। তো এভাবে আমি কয়েক সেকেন্ড পর আবার উল্টে দিব, উল্টে দিয়ে দুপাশে এরকম করে একটু গরম লাগিয়ে নিব। তার ফলে কী হবে, জংটা ছেড়ে যাবে আর চাবি তালাও কিন্তু চটপট করে চাবিটাও কিন্তু আমার ভেতরে ঘুরবে। খুব সুন্দরভাবে এটা কিন্তু আমাদের তালাটা ঠিক হয়ে যাবে। তো চলো দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু তালাটা ঠিক হয়ে গেলো। দেখো চট করেই কিন্তু লেগে গেল। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?